বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকে আমরা নতুন একটা ভিডিওতে। তো আজকে আমরা একটা গেট করলাম, এটা 7 ফুট বাই 7 ফুট। তো গেটটা দেখেন আমরা করেছি, এটা সম্পূর্ণ মালে আমরা 1.5 mm মাল দিয়ে এটা করছি। এটা আউট ফ্রেমটা আমরা দিয়েছি দেড় দেড় বক্স। দেখেন আমরা দেখছি, আপনারা দেখতেছেন দেড় দেড় বক্স দিয়ে এটা করা। দেড় দেড় বক্সটা স্টিল ট্যাগ 1.5, এটাতে সম্পূর্ণ মালে 1.5 এবং স্টিল ট্যাগের মাল দিয়ে এটা আমরা করেছি। তো দেখেন পকেটটা আমরা করেছি, এটা পকেটটা আমরা করেছি 40 ইঞ্চি, এটা পকেটটা করেছি 40 ইঞ্চি, এক এক বক্স আউট ফ্রেম দিয়ে হ্যাঁ দরজাটা করা হয়েছে, এটা সবসময় আসা যাওয়ার জন্য। আর পুরাটা একটা পাল্লা করা হয়েছে, আউট ফ্রেম দিয়েছি আমরা দেড় দেড়, তারপর একটা পাল্লা করা হয়েছে। দেখেন আমরা আরেকটা গেট করতেছি, ফিটিং করতেছি। তো ওইটাও আমরা করেছি 7 ফুট বাই 8 ফুট। তো এই গেটগুলো আমরা সম্পূর্ণ মালে 1.5 দিয়ে করছি। তো এই গেটটা আমরা করেছি আবার দুইটা পাল্লা, দেড় দেড় বক্স আউট ফ্রেম দিয়ে, তারপর আবার দেড় দেড় বক্স দিয়ে এটা দুইটা পাল্লা করছি, কারণ এটা জায়গা কম, এই কারণে এটা আমরা <coughs> দুইটা পার্ট করছি। তো সম্পূর্ণ মালে আমরা এটা 1.5 mm মাল ব্যবহার করেছি। দেখেন স্টিল ট্যাগ, তো প্রতিটা মালে আপনার লেজার পিন আছে। তো এটা আমরা করেছি ভৈরব, জগন্নাথপুর ভৈরব। তো আমাদের এক ভাই, উনি লন্ডন থাকে, তো ও ভাইয়ের সাথে আমাদের অনলাইনে আমাদের ইউটিউব থেকে ভাই আমাদেরকে কল করে, তারপর ভাইয়ের সাথে কথা বলি। তো ভাই আবার কাজটা আমাদেরকে বলল আপনারা আসেন। তো আমাদের আবার ভৈরবের কাছাকাছি আমাদের রায়পুরা থেকে আমাদের ভৈরব সময় কম লাগে, সর্বোচ্চ আধা ঘন্টা লাগে যাওয়ার। তো আমরা গেলাম, গিয়ে সেরা তারপরে ভাইয়ের সাথে কথা বললাম, স্যাম্পল দেখাইলাম। দেখেন এতে দেড় বক্স 1.5 mm স্টিল টেক, একবার স্পষ্ট খোদাই করা লেখা। এটা স্টিল টেকের মাল, এখন বর্তমানে যে মালগুলো আসতেছে সব একবারে খোদাই করা লেখা, স্পষ্ট বোঝা যায় রে। তো এটা ঘষা আপনি কিছু করতে পারবেন না, এটা আপনি সাধারণ ঘষা দিলে এটা উঠবেও না। তো গেটটা আমরা বাইরে এখানে করছি। তো আমরা আবার এটাতে উপরে বারিন্দাও আছে, আমরা বারিন্দাগুলি কাজ করতেছি। তো বারিন্দাগুলো ব্যবহার করতেছি আমরা 1.2 mm দিয়ে। এটা পরবর্তীতে আমি <coughs> আপনাদেরকে দেখাবো বারিন্দার ডিজাইনগুলো। তো আমরা নিচে একটা বারিন্দা করছি, এটা আমি দেখাবো। তো এই গেটটা আমরা সম্পূর্ণ মালে 1.5 mm দিয়ে, আর খাড়াগুলো দিয়েছি আমরা হাফ এক বক্স। তো এটা দেখেন ছোটো ছোটো বল দেখা যায়, এটা হাফ বল দিয়েছি, 3-4 হাফ বল দিয়ে এটা করা। তো এই গেটটা আমরা করেছি আপনার 1.5 দিয়ে 1500 টাকা স্কোয়ার ফিট। তো আমরা বারান্দা দেখেন, এই বারান্দার কাজ এখনও হয় নাই, বারান্দা আমরা কাজ করতেছি দোকানে, এটা আমরা পরবর্তীতে লাগাই আমরা দেখাবো আপনাদেরকে। তো গ্রিলটা দেখেন এই ডিজাইন হবে বারান্দাগুলো, সম্পূর্ণ সবগুলো বারান্দা এই ডিজাইন হবে।
তো গ্রিলগুলো আমরা করেছি, দেখেন খুব সুন্দর একটা ডিজাইন, স্টিল ট্যাগ দিয়েই করেছি। তো স্টিল ট্যাগ এটা আমরা 1.2 mm মাল দিয়ে এটা করেছি। স্টিল ট্যাগের মাল একবার খোদাই করা লেখা, তো এটাতে ভিতরে লেখা লেজারগুলো পড়ছে ভিতরে। তারপরেও দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন খুব সুন্দর একটা ডিজাইন এটা। তো যদি আপনারা এই ডিজাইনটা করতে চান আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। এই দেখেন স্টিল ট্যাগ 1.2 mm মাল দিয়ে এটা করা। অনেকগুলা লেজার পিন আছে, একটা না শুধু, জাস্ট এটাতে অনেকগুলা লেজার পিন। তো আপনারা দেখলে বুঝতে পারবেন আসলে। তো এই গ্রিলটা আমরা করেছি 500 টাকা স্কোয়ার ফিট, প্রতি স্কোয়ার ফিট 500 টাকা। আর 1.2 mm মাল দিয়ে এটা করা। আর আমরা গেটগুলা করেছি আপনার 1500 টাকা স্কোয়ার ফিট, প্রতি স্কোয়ার ফিট 1500 টাকা। তো সম্পূর্ণ মালই 1.5 স্টিল ট্যাগ। স্টিল ট্যাগ মাল আসলে স্টিল ট্যাগ মাল 100% নিচে, আর ওরা খোদাই করা একবার লেখা। তো এই জন্য স্টিল ট্যাগটা আমার কাছে ভালো লাগে। আর স্টিল ট্যাগটা মাল মোটামুটি অনেক গ্লেজটা অনেক সুন্দর একটা গ্লেজ। তো আপনারা যদি চান আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন, দেশ ও প্রবাস থেকে যেখান থেকে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর চাইলে আমাদের কারখানা সরাসরি আসা যোগাযোগ করতে পারেন। আমাদের কারখানা হলো সাপমারা বাজার, নীলকুঠি রোড, রায়পুরা, নরসিংদী। আর আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, চাইলে আমাদের সাথে ইমোতে হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করতে পারবেন। আমরা বাংলাদেশের যেই কোনো জেলায় হোক ইনশাল্লাহ গিয়ে কাজ করে দেবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। আর গ্যারান্টিযুক্ত, আপনি যাতে আমরা যেটা বলবেন আপনি ওই মালই পাবেন। কারণ এখন মাল আপনার লেজার পিন স্পষ্ট বোঝা যাবে, আপনার লেজার পিন। প্রয়োজনে আপনাদের বাড়িতে গিয়ে আমরা কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। তো সবাইকে আসসালামু আলাইকুম জানিয়ে এখানে বিদায় নিচ্ছি।